Welcome friends, রাজ্যের কিছু সরকারি কর্মীর জন্য ভালো খবর রয়েছে, তাদের ভাতা বাড়তে চলেছে, এরকমই আপডেট মিডিয়ায় উঠে এসেছে। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, পুলিশের টিএ সাতাশ বছর থমকে দেওয়া হলো দ্রুত বৃদ্ধির প্রস্তাব। কলকাতা বা দার্জিলিংয়ে ডিউটি করতে গেলে ভ্রমণ ভাতা মাত্র একশো পাঁচ টাকা, জিনিসপত্রের দাম আকাশ ছুঁলো। রাজ্য পুলিশের টিএ সাতাশ বছর একই জায়গায় রয়ে গেছে। পুলিশ কর্মীদের এক জেলা থেকে অন্য জেলায় ডিউটি করতে গিয়ে তাই খাওয়া দাওয়া সারতে হচ্ছে যে যার পকেটের টাকা খরচ করেই। এই নিয়ে ক্ষোভ রয়েছে পুলিশের নিচুতলায়। তাদের টাকা বাড়ানোর জন্য রাজ্য পুলিশের ওয়েলফেয়ার কমিটির প্রস্তাব পেয়েই উদ্যোগী হচ্ছে পুলিশ ডিরেক্টর। এই প্রস্তাবে ছাড়পত্র দেওয়ার জন্য তারা নবান্নের দ্বারস্থ হয়েছে বলে খবর। দু হাজার নয় ও দু হাজার উনিশ দশ বছরের রাজ্য রাজ্যে পে কমিশন হয়েছে দুবার, তাতে পুলিশ কর্মীদের বেতন বেড়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে টিএর কোনো প্রসঙ্গ উল্লেখ না থাকায় এই খাতে একটি পয়সাও বাড়েনি রাজ্য পুলিশের। রাজ্য পুলিশ সূত্রে খবর, উনিশশো আটানব্বই সালে বেতন কমিশন কার্যকর হওয়ার সময় টিএ বেড়েছিল, ওই শেষ। পরবর্তী সাতাশ বছরে তার আর কোনো রকম পর্যালোচনা হয়নি, অথচ পুলিশের ডিউটির চাপ দ্বিগুণ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মানুষকে সুষ্ঠু পরিষেবা দেওয়ার স্বার্থে তৈরি হয়েছে একাধিক পুলিশ জেলা। তদন্তের কাজে গতি এসেছে। তদন্তের প্রয়োজনে পুলিশকে বিভিন্ন জেলায় জেলায় দৌড়ে বেড়াতে হচ্ছে। ভিন রাজ্যে অপরাধী ধরতে প্রায় বিভিন্ন জেলার পুলিশ দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু ছুটছে। এক জেলা থেকে অন্য জেলায় ডিউটি করতে গেলে থাকার সমস্যা না হলেও কনস্টেবল থেকে ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশকর্মীদের সারাদিনই বাইরে খেতে হয়। তাতে দৈনিক অন্তত সাড়ে তিনশো থেকে চারশো টাকা খরচ হচ্ছে তাদের। আর বাইরের রাজ্যে গেলে দৈনিক থাকা খাওয়ার খরচ পড়ছে দেড় থেকে দু হাজার টাকা। রাজ্য পুলিশের তথ্য বলছে, কলকাতা ও দার্জিলিং জেলার জন্য পুলিশ কর্মীদের টিএর পরিমাণ একশো পাঁচ থেকে দুশো ষাট টাকার মধ্যে সীমাবদ্ধ। অন্য জেলার ক্ষেত্রে তার পরিমাণ মাত্র পঞ্চান্ন থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এই অগ্নিমূল্যের বাজারে এই বরাদ্দ প্রহসনের মতনই। এই কারণে গাঁটের কড়ি খরচ করে অনেকেই বাইরে ডিউটি করতে যেতে চাইছেন না। পুলিশ কর্মীদের নিচুতলার এই চাপা ক্ষোভ নিয়ে চিন্তায় কর্তৃপক্ষ। এটা আঁচ করে স্টেট ওয়েলফেয়ার কমিটির তরফে টিএ বৃদ্ধির প্রস্তাব যায় পুলিশ ডিরেক্টরেট। তখন বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা শুরু করে পুলিশ বিভাগের কর্তারা। যেহেতু এই সংক্রান্ত টাকা অর্থ দপ্তর দিয়ে থাকে, তাই বিষয়টি নবান্নের গোচরে আনা হয়েছে যাতে দ্রুত এর সুরাহা মেলে। সুতরাং দেখলেন যে দীর্ঘ দিন ধরে পুলিশের টিএ বাড়েনি, কাজের চাপ বেড়েছে, বিভিন্ন জেলায় ডিউটি করতে যেতে হয়, প্রয়োজনে বাইরের রাজ্যেও যেতে হয়, ফলে থাকা খাওয়া খরচ বাবদ কিন্তু অনেক টাকাই তাদের পকেট থেকে দিতে হয় বলে দাবি করা হচ্ছে। সেই জন্য পুলিশের টিএ বৃদ্ধির জন্য কিন্তু প্রস্তাব গেছে। এবার দেখতে হবে যে কবে সেটা কার্যকর হয় এবং কত টাকাই তাদের টিএ বৃদ্ধি হয়। ধন্যবাদ।